নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অবশেষে আরজিকর কাণ্ডেই কিন্তু কার্যত ফেঁসে গেছেন Mamata Banerjee, কারণ তার বেফাঁস মন্তব্য তাকে এমন একটা জায়গায় নিয়ে চলে এসছে যেখানে দাঁড়িয়ে কিন্তু গোটা দেশ জুড়ে একটা আওয়াজ উঠছে, Mamata মাস্ট রিজাইন। আর এই শব্দটা এই মুহূর্তে এক্স হ্যান্ডেলে কিন্তু ভাইরাল। আপনারা জানেন আরজিকর কাণ্ড কি হয়ে গেছে। আরজিকর কাণ্ডে নারকীয় ঘটনা, যে ঘটনার দিকে তাকিয়ে গোটা বিশ্ব অবাক হয়ে গেছে কিভাবে একজন লেডি ডাক্তারকে তার হসপিটালের মধ্যে রেপ করে খুন করে দেওয়া হলো নৃশংসভাবে। তার নৃশংসতার কথা এখন চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। এরকম একটা নারকীয় পরিস্থিতি তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজত্বে, এবং সেই রাজত্বে এই নারকীয় ঘটনার প্রতিবাদ যারা করছিল তাদের ওপরেই আবার আক্রমণ শানিয়ে দিয়েছে বেশ কিছু লোক, যাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পিচ ছিল যে এরা বিজেপি এবং বামপন্থী, অর্থাৎ রাম এবং বাম এই শব্দটা তারা বারবার ইউজ করে। রাম বলে রামকে অপমান করার এই বোধটুকু তার মধ্যে হয়তো আসছে না যে রাম কথাটা ইউজ করা যায় না, রাম বাম বললে পরে কিন্তু স্বয়ং রামচন্দ্রকে অপমান করা হয়। বিজেপি রাম নয়, রাম মানে বিজেপি নয়, এটা বুঝতে হবে। কিন্তু এই রাজ্যে বাঙালিরা এটা হয়তো খেয়াল করছেন না, এটা বড় অপমানকারক ব্যাপার। তবু এখানে বিজেপির কথা তিনি বলেছেন যে যারা তিরঙ্গা ঝান্ডা নিয়েছিল তারা হচ্ছে বিজেপি আর ডিওয়াইএফআই ছিল। তার বক্তব্যটা আপনারা আগে শুনুন, তারপরে আমি বিস্তারিতভাবে বলছি কেন কি জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ফেঁসে গেছেন। আগে শুনুন।
আমি যতটুকু ভিডিও দেখতে পেয়েছি, কারো হাতে ন্যাশনাল ফ্ল্যাগ, তারা হচ্ছে বিজেপি, আর কারো হাতে ডিওয়াইএফ এর সাদা লাল ফ্ল্যাগ। আমার কাছে তিনটে ভিডিও আছে, আমি দেখেছি।
শুনলেন তার এই ছোট্ট বক্তব্য। আরজি করে যারা হামলা চালিয়েছিল তারা বিজেপি আর সিপিএম, এইটাই তো। এই বক্তব্যের পরে কিন্তু তিনি কার্যত ফেঁসে গেছেন। তার কারণ হচ্ছে শান্তনু সেন থেকে শুরু করে রচনা ব্যানার্জি, এরা প্রত্যেকে কিন্তু আরজিকর কাণ্ড নিয়ে মুখর রয়েছেন। রচনা ব্যানার্জির বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা নিতে পারেননি Mamata Banerjee, কিন্তু শান্তনু সেনকে মুখপাত্র পদ থেকে সরিয়ে দিয়েছেন। মুখপাত্রের পদ থেকে সরিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে শান্তনু সেন কিন্তু আরো বেশি বলা শুরু করেছেন।
আমার প্রশ্ন, ভারতবর্ষের এই একমাত্র প্রিন্সিপাল যাকে নিয়ে এত আলোচনা সমালোচনা, এত ঝড়, তাহলে শুধু তাকে আমরা বুক দিয়ে কেন আটকে রাখার চেষ্টা করব? তার জন্য যখন এত কিছু হচ্ছে তাকে আমরা কেন আটকাবো? আমরা সিবিআইয়ের তদন্ত চলাকালীন দেখেছি প্রয়োজনে অনেককে সিবিআই কাস্টডিতে নিয়ে ইনভেস্টিগেট করেছে। আমরা আশা করব এখানেও দ্রুততার সাথে তদন্ত সম্পন্ন করার প্রয়োজনে সিবিআই যদি মনে করে, কারণ আমরা মুখ্যমন্ত্রী চেয়েছেন তদন্ত ত্বরান্বিত হোক, আমরা চেয়েছি তদন্ত ত্বরান্বিত হোক, জনগণ চাইছে তদন্ত ত্বরান্বিত হোক, এবং তার স্বার্থে যদি কাউকে তদন্তের স্বার্থে যদি কাস্টডিতে নিয়েও তদন্ত করতে হয়, আমি সিবিআইকে অনুরোধ করব প্রয়োজনে কাস্টডিতে নিয়ে তদন্ত করুন, আমরা ইমিডিয়েট সলিউশন চাই।
শান্তনু সেনের একদম অভিযোগ হচ্ছে সন্দীপ ঘোষকে নিয়ে। এইরকমই যখন পরিস্থিতি চলছে আর যখন মমতা বন্দ্যোপাধ্যায় আরজি করে হামলার পরিপ্রেক্ষিতে এইসব কথা বলে দেন, তখনই একটা গোটা রাজ্য জুড়ে এবং গোটা দেশ জুড়ে একটা প্রশ্ন আসে যে যারা আক্রমণ করেছে তারা কারা? আপনারা সবাই জানেন ঝান্ডা ইউজ করে এই যে দুষ্কর্ম করা, এটা কিন্তু শুধু এই দেশে মানে আমাদের এই রাজ্যে হচ্ছে তা নয়, এটা কিন্তু কাশ্মীরেও হয়েছে, বিভিন্ন প্রান্তে হয়েছে, মানে সব জায়গায় যেন এটা একটা ট্রেন্ড, মানে ঝান্ডা একটা ইউজ করো আর কাজ করো অন্য। সিপিএম এর ঝান্ডা বা ডিওয়াইএফআই ঝান্ডা বা বিজেপির ঝান্ডা নেই, তিরঙ্গা ঝান্ডা। ভালো লাগছিল একটা দেখে যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভাবেন যে তিরঙ্গা ঝান্ডা যারা নিতে পারে তারা বিজেপি হয়। তিনি একবারও ভাবেননি মমতা বন্দ্যোপাধ্যায় দলের তৃণমূলের লোকেরাও তিরঙ্গা ঝান্ডা নিতে পারে। এটা বিজেপির পক্ষে গর্বের ব্যাপার, কারণ বিজেপি তিরঙ্গা সমার্থক শব্দ করে দিয়েছেন Mamata Banerjee. যাই হোক, যেটা বলছিলাম, Kolkata পুলিশ ওদিকে অভিযান চালিয়ে দিয়েছে। Kolkata পুলিশ বলতে গিয়ে একটা কথা খুব বলতে ইচ্ছে করছে, বিনীত গোয়েল অনেক ডায়লগ মারছিলেন এবং সোশ্যাল মিডিয়াকে তিনি দোষ দেন। তার এই দোষ দেওয়া বা ডায়লগ মারার এগুলো ভালো লাগে শুনতে, মানে যেন বিরাট ডায়লগ। তবে ডায়লগ সবচেয়ে ভালো লাগছিল এক দাবাং অফিসার দেবাশিস দত্তের। তিনি যেভাবে মাথায় চোট খেয়েও লড়াই লড়ছিলেন এবং সবাইকে বলছিলেন চিন্তা করবেন না আমি আছি, এটা ভালো লাগছিল। দেবাশিস দত্তের জন্য রইল আমার একটা স্যালুট। দেবাশিস দত্তকে বাদ দিলে এবার বিনীত গোয়েলের কথায় আসি। Kolkata পুলিশ কার্যত নাস্তানাবুদ হয়ে গেছিল 150-200 ছেলের কাছে, যারা লাঠি ফাটি নিয়ে ঢুকে পড়েছিল। অ্যাকচুয়ালি কি নাস্তানাবুদ হয়েছিল নাকি তাদেরকে আটকে রাখা হয়েছিল, এটাও বিরোধীরা প্রশ্ন করছেন। অর্থাৎ এই অভিযোগ কিন্তু বারবার উঠছে যে Kolkata পুলিশ চাইলে 1 মিনিটে, কেউ বলেছেন 3 মিনিটে ঠান্ডা করতে পারতো, কিন্তু কার্যত Kolkata পুলিশ কিচ্ছু করেনি। অথচ আজকে দেখুন Kolkata পুলিশ কিভাবে এসইউসিআই যারা বন্ধ রেখেছে তাদের বিরুদ্ধে কিভাবে ধরপাকড় করছে, কিভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, কিভাবে মহিলাদের চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, কাউকে চুলের মুঠি ধরছে। অদ্ভুতভাবে আক্রমণে নেমে গেছে যেন এই রাজ্যের পুলিশ, Kolkata পুলিশও বটেই, কারণ বেহালাতে এরকম ঘটনা দেখা গেছে চারিদিকে। হঠাৎ করে নেমে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, কিন্তু সেদিন রাত্রিবেলা কেউ আটকাতে পারেননি। ফিরে আসি আসল প্রসঙ্গে। এই যে আক্রমণ যারা করেছিল তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় দাগিয়ে দিয়েছেন, কিন্তু মজার ব্যাপার অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার দাগাননি। পিসি দাগাচ্ছে, ভাইপো কিন্তু দাগাচ্ছেন না। ভাইপো বলছেন যে যারা আক্রমণ করেছে তারা যে দলেরই হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ তিনি কিন্তু 24 ঘন্টা সময় বেঁধে দিয়েছিলেন, কিন্তু 24 ঘন্টা কাঁচকলা। নগরপাল মাত্র, মানে Kolkata র নগরপাল বা কমিশনার, তিনি 19 জনকে অ্যারেস্ট করেছেন এখনো পর্যন্ত। আর মজার ব্যাপার হচ্ছে এই 19 জনের পরিচয় তারা যা দিয়েছেন বা দেখাচ্ছেন, যেগুলো যেগুলো নাম দিচ্ছেন, সেই 19 জনের কেউই বিজেপি করে বা সিপিএম করে বলে কিন্তু এখনো পর্যন্ত সামনে আসেনি। সামনে এলে নিশ্চয়ই আমরা জানতে পারতাম যে এরা সিপিএম এর লোক, এরা বিজেপির লোক, কিন্তু দেখা যাচ্ছে এরা কেউ নয়। উল্টে সিপিএম এর নেতারা বলছেন যে কারা করেছেন আমরা জানি, কেউ কেউ দুধেল গাইদের নাম নিচ্ছেন, কেউ তৃণমূল নেতার নাম নিচ্ছেন। সিপিএম বিজেপি সবাই কিন্তু কেউ দুধেল গাই বা কেউ ওই তৃণমূলী মানে তৃণমূল গাই এদের নাম করছে, না এরাই আক্রমণ করেছে, এরাই লুটতরাজ করেছে, এরাই ভাঙচুর করেছে। মানে কিরকম অদ্ভুত দেখুন, মানে এরা কিরকম ভাবে বদনাম করার চেষ্টা করছে। কিন্তু অভিষেক ব্যানার্জির স্ট্যান্ডটা কিন্তু আমার ভালো লেগেছে, কারণ অভিষেক ব্যানার্জি ঠিক কথা বলেছেন যে যে বা যারাই করুক, তারা যে দলেরই হোক, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে দাগানোর চেষ্টা করলেন, তার এই বেফাঁস মন্তব্য কিন্তু তাকে আবারও ব্যাক ফুটে ফেলে দিয়েছে। আপনার প্রশ্ন আসতে পারে যে ব্যাক ফুটে কেন? কারণ এই 19 জন যাদেরকে অ্যারেস্ট করেছে, প্রায় 150 থেকে 200 জন আক্রমণ করলো আর 19 জনকে বেছে বেছে তুললো। একটা অদ্ভুত ঘটনা কথা আমি আপনাদের মনে করিয়ে দিই। আপনাদের মনে আছে বিজেপির একবার একটা প্রোগ্রাম হয়েছিল, তাতে পুলিশ ধরপাকড় করেছিল, পুলিশকে মেরেছে বলে পুলিশ কিভাবে ধরপাকড় করেছিল, কতগুলো ছেলেকে আটকে রেখে দিয়েছিল, আপনাদের মনে আছে? এই Kolkata র বুকেই হয়েছিল। সে সময় আমাকেও ওই লকআপে রাখা হয়েছিল, আমাকেও নিয়ে যাওয়া হয়েছিল, মোস্ট প্রবাবলি 2022-এ। 2022-এর এই ঘটনা যখন হয়েছিল তখন আমিও দেখেছি, আমাকে যখন নিয়ে যাওয়া হয়েছিল তখন ওখানে ছিল বিজেপির সেই সমস্ত কর্মী বা ছেলেগুলো যারা অল্প বয়সী, কেউ ওকালতি পড়ছিল, কেউ বা অন্য কোনো কিছু করছিল, কেউ ডাক্তারি পড়ছিল, তাদেরকে তুলে নিয়ে আসা হয়েছিল। গাদা গাদা ছেলে মেয়েদের তুলে নিয়ে আসা হয়েছিল, কাউকে নিয়ে আসা হয়েছিল অন্যান্য জায়গা থেকে, অন্য জেলা থেকে আর কি, Kolkata য় নয়, অন্য জেলা থেকে নিয়ে আসা হয়েছিল। সবাইকে খুঁজে খুঁজে বার করা হয়েছিল। আর এক্ষেত্রে মাত্র 19 জনকে আটকে দিয়ে চুপ করে আছে, আরো গ্রেপ্তারের চেষ্টা চলছে। কেন ধরা পড়ছে না? Kolkata পুলিশের তো বুকে সবার নাকি সব ক্যামেরা ফ্যামেরা থাকে, কই এবেলা নেই, জানা যাচ্ছে না। যাদেরকে ধরা হচ্ছে তারাও তো বলছে অনেকে যে আমরা ভিডিওগ্রাফি করতে এসেছিলাম, মোবাইলে ক্যামেরা তুলতে এসেছিলাম, মানে ছবি তুলতে এসেছিলাম। কই তাদের ফোনগুলো নিয়ে চেক করে দেখেছেন আর কারা কারা ছিল? সব কটাকে ধরতে হবে। প্রায় 150-200 জন ছিল। একজন মহিলাকে দেখেছি আমরা চেঁচামেচি করতে বেশি লাফাতে, তিনি নিশ্চয়ই ডিওয়াইএফ এর কেউ নয় বা বিজেপির কেউ নন, তিনি নিশ্চয়ই তৃণমূলের কেউ হবেন, এটা আমাদের অনুমান, এটা সবাই বলছে। এদেরকে কেন ধরা হচ্ছে না? এবার এদেরকে যদি না ধরা হয় এবং যাদেরকে ধরা হয়েছে তাদের পরিচয় যদি না সামনে আসে, তাহলে প্রশ্ন একটাই আসবে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, তার কাছের লোক হচ্ছে বিনীত গোয়েল, কারণ বিনীত গোয়েলকে নিয়ে তিনি খুব বলেন, তো বিনীত গোয়েল কাছের লোক, যেভাবে সন্দীপ ঘোষকে তিনি বলেন যে আহা বেচারা ও রেজিগনেশন দিতে চেয়েছিল, আবার তিনি আবার এই Mamata Banerjee আবার নতুন ডায়ালগ একটা দিয়ে দিয়েছেন। এখন এআই এর যুগ চলছে, কার কথা লাগিয়ে দেওয়া হচ্ছে, আমার কথাও লাগিয়ে দেওয়া হচ্ছে, মানে যা হোক বলে দিয়ে তারপর এআই এর নামে দোষ দিয়ে দেওয়া যাবে। যাই হোক, তিনি তার মতো করে বলে যাচ্ছেন, কিন্তু আমার প্রশ্ন একটাই, আর সেটা হচ্ছে এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় কি ব্যাকফুটে যাচ্ছেন না? কারণ কোথাও প্রমাণ আসছে না যে এখনো কেউ, আমরা জানতেও পারছি না, তৃণমূলে কোনো নেতা পোস্ট করতেও পারছেন না যে অমুক লোকটি বিজেপির সঙ্গে জড়িত। উল্টে সজল ঘোষ থেকে শুরু করে অনেকেই বিজেপির, তারপর সিপিএম এ সবাই কিন্তু বলা শুরু করে দিয়েছে কারা কারা কে কে ছিল, মানে যাদের ছবি দেখা যাচ্ছে তাদের মধ্যে অনেককে কিন্তু অনেকে চিহ্নিত করে ফেলছে। জানি না আর যারা যারা দেখছেন, যারা যারা দেখেছেন ছবিগুলো, যদি চিহ্নিত করতে পারেন অবশ্যই জানান। সরাসরি যদি Kolkata পুলিশকে জানাতে ভয় লাগে, স্বাভাবিক কথা, কারণ আপনি ভাবতেই পারেন যে Kolkata পুলিশে জানাবো যাকে, সে আবার মমতা ব্যানার্জির লোক কিনা আমি কি করে জানবো, কারণ এই পরিস্থিতি আজকে তৈরি হয়ে গেছে, ভরসা যেন কোথায় হারিয়ে গেছে। দরকার নেই, আপনি আমাকে ইমেল করুন বা আমাকে হোয়াটসঅ্যাপ করুন, পৃথিবীর কেউ জানবে না আপনি আমাকে দিয়েছেন বলে, কিন্তু আমি জানিয়ে দিতে পারবো, কারণ আমার হারানোর কিচ্ছু নেই, আমি করতে পারি। আপনি পাঠিয়ে দিন আমার কাছে যে এর পরিচয় এই, এই জায়গায় থাকে এই নাম, আমি সেটা পাঠিয়ে দেবো Kolkata পুলিশের কাছে। আমার কি হবে আমি বুঝে নেবো, কিন্তু আপনারা বিপদে না পড়েন সেটাও আমার দেখার দরকার, কারণ আপনারা আমার আপনজন। যাই হোক, যেটা বলছিলাম, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কথাটা বলেছেন, এই কথাটা বলার পরে 19 জন গ্রেপ্তার হয়েছে, তাদের একজনেরও কিন্তু নাম পাওয়া যাচ্ছে, কিন্তু তারা যে তৃণমূল থেকে নয়, তারা যে বিজেপির বা সিপিএম এর, এটা কিন্তু কেউ বলতে পারছেন না। কাজেই মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ফেঁসে গেছেন এবং তার এই বক্তব্যের ফলেই এখন গোটা দেশ জুড়ে চলছে ট্রেন্ড, আর সেটা হচ্ছে MamataMustResign। এবার আপনি বলুন, আপনি কি চান এই ট্রেন্ডটাকে এগিয়ে নিয়ে যেতে? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হ্যাশ দিয়ে MamataMustResign। চলুক এই আন্দোলন সবার, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ সবাই চাইছেন। দাবি এক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, এটাই ট্রেন্ড চলছে এখন। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. যদি মনে হয় প্রতিবেদনটা ভালো লাগলো আপনার, লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন, আর কমেন্টস তো অবশ্যই করবেন আপনি কি ভাবছেন। নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। নজর রাখবেন কিন্তু। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।